কুরআনে বলা হয়েছে একমাত্র নারী জাহান্নামে প্রবেশ করবে। অতীত ও ভবিষ্যতের সবচেয়ে নিকৃষ্ট নারী। তিনি অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী ছিলেন, কিন্তু এগুলো যথেষ্ট হবে না। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে শয়তানও ভয় পায়। জমালের ইসলামের বিরুদ্ধে অবিশ্বাস্য যুদ্ধের সংগ্রাম। এখন তার অকথিত গল্পটি দেখুন। আজকের ইসলামের শত্রুকে বুঝতে হলে আপনাকে প্রথমে তাকে বুঝতে হবে। তিনিই প্রথম ব্যক্তি যিনি আজকের ইসলামের শত্রুরা যে কৌশলগুলি ব্যবহার করে তা ব্যবহার করেছিলেন। তিনি তার স্বামীকে ঈমান প্রত্যাখ্যান করতে বাধ্য করেছিলেন এবং মুসলমানদের ওপর নির্যাতন করার জন্য তার ক্ষমতা ব্যবহার করেছিলেন। একজন নারীর গল্প এত খারাপ যে শয়তানও অবাক হবে। আবারও আমরা আপনার জন্য একটি মর্মান্তিক গল্প নিয়ে এসেছি। আমাদের সমর্থন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে শুরু করা যাক। উম্মে জামিল মক্কার অন্যতম শক্তিশালী গোত্র কুরাইশের অন্তর্ভুক্ত ছিলেন। তার বাবা হরব বিন উমায়া ছিলেন মক্কার একজন সম্মানিত নেতা। এর অর্থ হল উম্মে জামিল একটি শক্তিশালী এবং সুপরিচিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন উচ্চ মর্যাদাপূর্ণ পরিবারের মহিলা ছিলেন, কিন্তু এটি তাকে ভালো চরিত্র দেয়নি। শৈশব থেকেই তিনি উচ্চাকাঙ্ক্ষী, গর্বিত এবং রাগে পরিপূর্ণ ছিলেন। কৈশোর বয়সে তিনি আবু লাহাবকে বিয়ে করেছিলেন, যার পুত্র ছিল আব্দুল মুত্তালিব। আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী এবং সবচেয়ে ক্ষমতাশালী পুরুষদের একজন। তার সম্পদ উম্মে জামিলকে, যিনি গর্ব এবং বিলাসিতা পছন্দ করতেন, খুব খুশি করেছিল। আবু লাহাব কুরাইশদের একজন সুপরিচিত ব্যবসায়ী হিসেবে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন এবং উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত মহিলাদের একজন হয়ে ওঠেন। তবে তার সবচেয়ে পরিচিত গুণাবলীর মধ্যে একটি ছিল তার তীক্ষ্ণ জিহ্বা। তিনি এমন একজন মহিলা ছিলেন না যিনি কেবল তার স্বামীর সম্পদের ওপর নির্ভর করতেন। তিনি তার চারপাশের মহিলাদের প্রভাবিত করেছিলেন, গুজব সরিয়েছিলেন এবং যাকে তিনি ঘৃণা করতেন তার নাম নষ্ট করার চেষ্টা করেছিলেন। এটি তাকে আরও গর্বিত করে তুলেছিল। কিন্তু আসল সত্য ছিল যে তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি নিজের ক্ষমতা এবং অন্যদের সম্মান হারানোর ভয় পেতেন। মক্কার বেশিরভাগ মানুষই ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকত, কিন্তু কেউ কেউ তাদের গোত্র মজামিলের সম্মান রক্ষার দিকে বেশি মনোযোগী ছিল। তিনি তার নিজের গোত্র এবং তার স্বামীর মর্যাদা বজায় রাখার জন্য মগ্ন ছিলেন। তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কুরাইশদের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়ার পরিবারের নেতৃত্ব। কিন্তু একদিন মক্কায় মর্মান্তিক খবর ছড়িয়ে পড়ল। হজরত মোহাম্মদ আলাইহিসসালাম বললেন তিনি আল্লাহর রসুল। উম্মে জামিলের জন্য এটি ছিল একটি বিপর্যয়ের মতো। তিনি নবীর বংশধারা খুব ভালো করেই জানতেন। তিনি হাসিম পরিবারের সদস্য ছিলেন, যা কুরাইশদের একটি শক্তিশালী অংশও ছিল। কিন্তু হজরত মোহাম্মদ যদি সত্যিই একজন নাভা হতেন, তাহলে কি তার ক্ষমতা বিপদের মধ্যে পড়ত না?
উম্মে জামিলের জন্য আসল বিষয় ছিল সত্য নয়, বরং নিয়ন্ত্রণ। মক্কায় ইসলাম ছড়িয়ে পড়লে কুরাইশদের শাসন বদলে যেত এবং তার গর্বিত পৃথিবী ভেঙে পড়ত। এই কারণেই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াই করা প্রথম নারীদের একজন হয়ে ওঠেন। তার স্বামী আবু লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করে দিয়েছিলেন, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও বাড়িয়ে দিয়েছিল। তিনি কেবল ইসলামের বিরুদ্ধে দাঁড়াননি, বরং ইসলামকে ধ্বংস করার জন্য, নবীর সম্মান ক্ষুণ্ণ করার জন্য এবং বিশ্বাসীদের ভয় দেখানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন। তার বিষাক্ত কথা মক্কার সরু রাস্তায়, বাড়ির উঠোনে এবং কাবার আশেপাশে শোনা যেত। সে কেবল একজন শত্রু ছিল না, সে প্রতিপক্ষ হয়ে উঠেছিল। কিন্তু তার আসল যুদ্ধ তখন কেবল শুরু হচ্ছিল। উম্মে জামিলের কাছে ইসলাম কেবল একটি বিশ্বাস ছিল না, এটি তার জীবনের জন্য একটি গুরুতর বিপদ ছিল। মক্কায় একজন ব্যক্তি ছিলেন যিনি বছরের পর বছর ধরে বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, হজরত মুহাম্মদ আলাইহিসসালাম, এবং এই নতুন কাজটি ছড়িয়ে পড়া বন্ধ করার জন্য তিনি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। প্রথমে তিনি এটাকে গুরুত্ব সহকারে নেননি। যখন তিনি নবীর প্রতি হজরত মুহাম্মাদের দাবির কথা শুনলেন, তখন তিনি ভেবেছিলেন এটি বেশি দিন স্থায়ী হবে না। কিন্তু যত বেশি লোক তাকে অনুসরণ করতে শুরু করল, উম্মে জামিল ভয় এবং ক্রোধে ভরে গেলেন। তার স্বামী আবু লাহাবের সাথে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াই করা নেত্রীদের একজন হয়ে উঠলেন। উম্মে জামিলের মক্কার মহিলাদের উপর একটি শক্তিশালী প্রভাব ছিল। তার একটি কথাও খুব দ্রুত শহর জুড়ে ছড়িয়ে পড়তে পারত। তিনি মিথ্যা তৈরি করে এবং মিথ্যা গল্প ছড়িয়ে ইসলামের ক্ষতি করার জন্য এই শক্তি ব্যবহার করতেন। মোহাম্মদ পাগল, সে বলত। তিনি একজন জাদুকর, তিনি মানুষকে সতর্ক করতেন। সে একজন মিথ্যাবাদী যে মক্কার আদেশ ভঙ্গ করছে, সে দাবি করবে। তার মিথ্যা কেবল মানুষকে প্রতারণা করার জন্য ছিল না, তার আসল লক্ষ্য ছিল নবীর সম্মান নষ্ট করা এবং তার কাছ থেকে মানুষকে ঠেলে দেওয়া। এমনকি তিনি এটা অর্জন করার জন্য সবচেয়ে নিকৃষ্ট পদ্ধতিও ব্যবহার করতেন। একদিন মাকার বাজারে তিনি লোককে জড়ো করে চিৎকার করেছিলেন, হজরত মোহাম্মদ এমনকি তার নিজের পরিবারের ক্ষতি করছেন। কিন্তু সত্য ছিল সম্পূর্ণ বিপরীত। নবী মক্কার সবচেয়ে সৎ এবং বিশ্বস্ত ব্যক্তি ছিলেন, তবুও উম্মে জামিল মিথ্যা দিয়ে তার নাম নষ্ট করার চেষ্টা করেছিলেন। উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিলেন হজরত খাদিজা। তিনি মক্কার সবচেয়ে সম্মানিত মহিলাদের একজন এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থকও ছিলেন। উম্মে জামিল হজরত খাদিজার প্রতি প্রচণ্ড ঈর্ষা অনুভব করতেন। তিনি তাকে উপহাস করতেন, মক্কার মহিলাদের তার বিরুদ্ধে যেতে উৎসাহিত করতেন এবং তাকে একা বোধ করানোর চেষ্টা করতেন।
তবে তিনি যাই করুক না কেন, হজরত খাজ্জার শান্ত ও মর্যাদাপূর্ণ অবস্থানের বিরুদ্ধে তিনি সফল হতে পারেননি। এই কারণে উম্মে জামিল হজরত খাজ্জার মাধ্যমে ইসলামের প্রতি তার ঘৃণা প্রকাশ করতে শুরু করেন। তিনি তার সাথে দেখা করতে আসা মহিলাদের হুমকি দিয়েছিলেন, বলেছিলেন যে যদি তুমি তার সাথে দেখা করতে থাকো তাহলে আমরা তোমাকে সমাজ থেকে বহিষ্কার করব।
কিন্তু হজরত খাজ্জা রাদিয়াল্লাহু আনহা এই মিথ্যাচারের বিরুদ্ধে ধৈর্যশীল এবং দৃঢ় ছিলেন। তার হৃদয়ের মানুষটি উম্মে জামিলের রাগের চেয়ে অনেক বেশি ক্রোধের অধিকারী ছিলেন। উম্মে জামিল কেবল শব্দ ব্যবহারই করতেন না, তিনি ইসলামকে কার্যকরভাবে থামানোর জন্য সর্বাত্মক চেষ্টাও করেছিলেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখানোর এবং ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করেছিলেন। মুসলিমদের উপর চাপ বাড়ানোর জন্য তিনি কুরাইশ নেতাদের উস্কে দিয়েছিলেন। তিনি পথে পাথর এবং কাঁটা রেখেছিলেন, যেখানে নবী তাকে ক্ষতি করার জন্য হেঁটেছিলেন। তিনি মানুষকে ব্যবসা এবং সামাজিক জীবন থেকে মুসলমানদের সরিয়ে দেবার জন্য উৎসাহিত করেছিলেন। একদিন নবী যখন কাবার কাছে নামাজ পড়ছিলেন, তখন আবু লাহাব এবং উম্মে জামিল তাদের লোকদের তার উপর ময়লা নিক্ষেপ করার নির্দেশ দেন। তারা মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত এবং সৎ ব্যক্তিকে অপমান করতে এক মুহূর্ত দ্বিধা করেনি। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, মুসলমানদের সংখ্যা প্রতিদিন বাড়তে থাকে। এটা উম্মে জামিলকে ক্ষিপ্ত করে তুলেছিল। মিথ্যা আর অপবাদ আর তার জন্য যথেষ্ট ছিল না। সে নবীকে হত্যার পরিকল্পনা করতে শুরু করে। বহু বছর ধরে উম্মে জামিল ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন। কিন্তু মক্কার রাস্তায় তার নাম কেবল উল্লেখ করা হয়নি, কোরআনেও চিরকালের জন্য অভিশপ্তদের একজন হিসেবে লেখা ছিল। ইসলামের প্রসারের সাথে সাথে আবু লাহাব এবং উম্মে জামিল মুসলমানদের বিরুদ্ধে আরও হিংস্র হয়ে ওঠেন। কিন্তু তারা যাই করুক না কেন, আল্লাহর সত্যের জয় হবেই। সূরা আল মাসাদ ছিল আবু লাহাব এবং তার স্ত্রীর উপর আল্লাহর স্পষ্ট অভিশাপ। সূরাটি নাজিল হলে উম্মে জামিল এবং আবু লাহাবের ভাগ্য সিলমোহর হয়ে যায়। একদিন নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের লোকদের ডেকে বললেন, হে কুরাইশরা, যদি আমি তোমাদের বলি যে এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আক্রমণ করার জন্য প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সকলেই উত্তর দিল, হ্যাঁ, কারণ তোমরা কখনো মিথ্যে বলনি। তখন নবী বললেন, তাহলে আমি তোমাদেরকে একটি মহাশাস্তির বিষয়ে সতর্ক করছি। একটি নীরবতা নেমে এলো। এটি ছিল ইসলামের প্রতি প্রকাশ্য আহ্বানের সূচনা। কিন্তু ক্রোধে ভরা আবু লাহাব লাফিয়ে উঠে চিৎকার করে বলল, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্যই জড়ো করেছ? তোমার ধ্বংস হোক। তারপর সে দ্রুত চলে গেল। এই কথাগুলোর কারণে আল্লাহ সূরা আল মাসাদ নাজিল করলেন। আবু লাহাবের হাত ধ্বংস হোক, সে ধ্বংস হোক, তার সম্পদ তার কোনো উপকারে আসবে না এবং সে যা অর্জন করেছে তাও নয়। সে জ্বলন্ত আগুনে পুড়ে যাবে এবং তার স্ত্রী কাঠের বাহক, তার গলায় আঁশের রশি। এই সূরায় আবু লাহাব এবং উম্মে জামিলের ভয়ঙ্কর পরিণতি ঘোষণা করা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল কাঠের বাহক বাক্যাংশ।
এতে বর্ণনা করা হয়েছে যে কিভাবে সে নবীকে ক্ষতি করার জন্য পাথর এবং কাঁটা বহন করত, কিন্তু এটা তার মন্দ এবং ধ্বংসাত্মক স্বভাব ও প্রকাশ করেছিল। সূরা আল মাসাদ নাজিল হবার পর উম্মে জামিল ক্রোধান্বিত হয়ে ওঠেন। তার কাছে এই সূরাটি মৃত্যুদণ্ডের মতো। মক্কার লোকেরা এখন তার ভাগ্য নিয়ে কথা বলছিল, এমনকি কুরাইশ নেতারাও তাকে উপহাস করেছিল। একদিন সে একটি বড় পাথর তুলে নবীকে হত্যা করার পরিকল্পনা করে। সে মসজিদুল হারামে গেল, ভাবল সে তাকে সেখানে বসে থাকতে দেখেছে। হজরত আবু বকর তার সাথে ছিলেন, কিন্তু উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। পরিবর্তে সে হজরত আবু বকরের দিকে ফিরে চিৎকার করে বলল, তোমার বন্ধু কোথায়? আমি তার ক্ষতি করতে এসেছি। সে সেই ব্যক্তি যে তার জাদু এবং মিথ্যে দিয়ে আমাদের একে অন্যের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। হজরত আবু বকর শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের অদৃশ্য করে দিয়েছিলেন, যদিও তিনি তার সামনেই বসেছিলেন। উম্মে জামাল রাগে চিৎকার করে বললেন, তার হাতে পাথর ছুঁড়ে মারলেন এবং দ্রুত চলে গেলেন। সে জানত যে সূরা আল মাসাদ তার শেষ ঘোষণা করেছে, কিন্তু সে যতই রাগান্বিত হোক না কেন, আল্লাহর বিচার পরিবর্তন হবে না। সূরা আল মাসাদের অবতীর্ণ হওয়া আবু লাহাব এবং উম্মে জামিলের জন্য একটি বড় বিপর্যয় ছিল। ইসলামের উত্থান থামানোর জন্য তারা সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই তাদের বেদনাদায়ক পরিণতি লিখে রেখেছিলেন। নবীর প্রতি তাদের ঘৃণা কেবল মিথ্যাচার আর নিপীড়নের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আবু লাহাব ছিলেন মুসলিমদের বিরুদ্ধে সামাজিক এবং অর্থনৈতিক বয়কটকে সমর্থন করা নেতাদের একজন। এই কঠোর বয়কট ৩ বছর ধরে চলেছিল, যার ফলে মুসলমানদের জন্য প্রচণ্ড দুর্ভোগের সৃষ্টি হয়েছিল। কিন্তু আবু লাহাব বা উম্মে জামিল কেউই ইসলামের গ্রহণতা থামাতে পারেনি। তবে তাদের নিষ্ঠুরতা কেবল তাদের নিজেদের ধ্বংসের দিকেই নিয়ে গিয়েছিল। আল্লাহ ইতিমধ্যেই সূরা আল মাসাদ দ্বারা জানিয়ে দিয়েছিলেন যে আবু লাহাব জাহান্নামে চিরস্থায়ী শাস্তি ভোগ করবেন। এই পৃথিবীতে তার শাস্তি অপমান এবং রোগের আকারে এসেছিল। মক্কা জুড়ে একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ে এবং একদিন আবু লাহাব একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত হন। এটা এত ভয়ঙ্কর ছিল যে কেউ তার কাছে যেতে সাহস করেনি। কুরাইশের লোকেরাও তাকে পরিত্যাগ করেছিল। তিনি একা মারা গিয়েছিলেন, যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন। বছরের পর বছর ধরে উম্মে জামিল তার স্বামীকে সমর্থন করেছিলেন এবং তার সাথে নিপীড়নের পথে হেঁটেছিলেন, কিন্তু যখন সময় এসেছিল তখন তিনি নিজের স্বামীকেও পরিত্যাগ করেছিলেন। আবু লাহাবের মৃত্যুর পর তার দেহ খোলা জায়গায় ফেলে রাখা হয়েছিল। কেউ তাকে কবর দিতে চায়নি।
শেষ পর্যন্ত তার মৃতদেহ সরানোর জন্য কয়েকজন লোককে অর্থ প্রদান করা হয়েছিল।
তারা তাকে একটি গর্তে ফেলে দিয়ে পাথর দিয়ে ঢেকে দিয়েছে। এভাবে পৃথিবীতে তাদের যা কিছু সম্পদ, মর্যাদা এবং গর্ব ছিল তা উধাও হয়ে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা হয়ে গেলেন। যে শক্তিশালী, অহংকারী মহিলা একসময় মনে করতেন যে তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি হঠাৎ দুর্বল এবং অসহায় হয়ে পড়লেন। মক্কার লোকেরা তার সম্পর্কে ফিসফিসানি করে বলছিলেন যে সূরা আল মাসাদ সত্য হয়েছে এবং আল্লাহর অভিশাপ তার এবং তার স্বামীর উপর পড়েছে। কিন্তু উম্মে জামিল তার ভাগ্য মেনে নিতে অস্বীকৃতি জানান। তবে তিনি মক্কায় ঘুরে বেড়াতেন, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার সাথে কথা বলতেন। সময়ের সাথে সাথে তিনিও দুর্বল এবং আশাহীন হয়ে পড়েন। ঐতিহাসিক বর্ণনা অনুসারে তারও একটি ভয়াবহ মৃত্যু হয়েছিল। কিছু বর্ণনায় বলা হয়েছে যে তাকে একটি বড় পাথরের নিচে পিষ্ট করা হয়েছিল। আবার কিছু বর্ণনায় বলা হয়েছে যে তাকে গলায় দড়ি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। তার গলায় দড়ি বলতে সূরা আল মাসাদের কথাগুলো তার মৃত্যুর সাথে সাথে বাস্তবে পরিণত হয়েছিল। জামিল এবং আবু লাহাব ইসলামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে একজন ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারেননি। এই পৃথিবীতে তারা ভেবেছিল যে তারা তাদের সম্পদ, পদমর্যাদা এবং অহংকার নিয়ে খুশি, কিন্তু তাদের পরিণতি ছিল অপমান, যন্ত্রণা এবং যন্ত্রণায় পরিপূর্ণ। এই ঘটনাটি তাদের জন্য কেবল একটি শিক্ষা নয়, কিন্তু কিয়ামত পর্যন্ত সকল কাফের ও জালিমের জন্য একটি সতর্কীকরণ। হে আল্লাহ, আমাদেরকে আবু লাহাব এবং উম্মে জামিলের মতো মোহর করা লোকদের মধ্যে অন্তর্ভুক্ত করো না। আমাদের নাবির পথে ন্যায় বিচার এবং সৎ চরিত্রের সাথে জীবনযাপন করার জন্য আমাদেরকে নির্দেশনা দাও। আমাদের হৃদয়কে অহংকার, হিংসা এবং ঘৃণা থেকে পবিত্র করো। আমাদেরকে সরল পথে অটল রাখো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আবু লাহার হাত ধ্বংস হোক এবং সে ধ্বংস হোক। তার সম্পদ তার কোনো উপকারে আসবে না, বা সে যা অর্জন করেছে তাও নয়। সে জ্বলন্ত আগুনে পুড়বে এবং তার স্ত্রী কাঠের বাহক, তার গলায় আঁশের রশি। আমিন। আমাদের সমর্থন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না।